যতটুকু পারছি এগুলো করছি। কারণ আমরা মুক্তা যদি পাশ করে, আমাদের কিন্তু একটা দায়িত্ব বেড়ে যাবে। দায়িত্বটা হচ্ছে 10টা ইউনিয়নের মানুষের কাছে আমরা যাইতে হইব, কারণ মানুষ আমাদেরকে ভোট দিচ্ছে, আমরা কি যাইবো না? যাইবো। এখন আমরা মানুষের কাছে যাইবো, মানুষের দুঃখ দুর্দশা যেভাবে তুলে ধরবো, ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এনে দিব যে ভাই, আমার এই 10টা ইউনিয়নের দায়িত্বে মুক্তা আছে এবং তার এই 10টা ইউনিয়নের এই নাই, এই উপজেলার এই নাই, এই লোকের ঘর নাই, আমরা তো তুলে ধরবো, তাই না? আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এটা পৌঁছাবো, যেটা অন্য কোনো পার্টি পারবে না, অন্য কোনো পার্টির এই ধরনের কলিজাও নাই। একটা চেয়ারম্যানের ইউনিয়নে ঢুকিয়া এই চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলিয়া, এই চেয়ারম্যানে এইটা দিছে না, ওইটা দিছে না, ঘর দেয় না, টিন দেয় না, বরাদ্দ দেয় নাই, চাল দেয় না, ডাল দেয় না, বিদ্যুৎ দেয় না, লাইন দেয় নাই। আমরা যেভাবে ভিডিও করে তুলে ধরছি, এই কলিজা কোনো উপজেলা ভাইস চেয়ারম্যানের নাই, কোনো মহিলা ভাইস চেয়ারম্যানের নাই, তারা পারবে না। আমরা এই মুক্তা নির্বাচনের জন্য এই পর্যন্ত 50 থেকে 60টা ফ্যামিলিতে ভিডিও করছি, কারো টিউবওয়েল নাই, কারো বাথরুম নাই, কারো ঘরে বিদ্যুতের লাইন নাই, কারো ঘরে টিন নাই, কারো ঘরের বাড়ির রাস্তা নাই। কত দুঃখ দুর্দশা মানুষের আমরা তুলে ধরছি ভিডিওর মাধ্যমে। তো সবাইকে একটা কথা বলবো, মুক্তা যেটা পারবে, মুক্তা যেটা পারবে, মুক্তাকে নিয়ে আমরা যে কাজটা উপজেলা করতে পারবো, এটা কোন নেতাও করতে পারবো না। আমরা মানুষের ঘরে ঘরে যাইতে পারবো। এই যে একটা বাইক দেখতেন ইব্রাহিমে কিনছে, এই বাইকটা কিনছে মূলত নির্বাচনের পরে যদি মুক্তা পাস করে বা ফেলও যদি করে কোনো সমস্যা না, আপনারা যদি ভোট নাও দেন তাও কোনো সমস্যা নাই, তবু আমরা আপনাদের দ্বারে দ্বারে যাব। তো যদি আপনারা মুক্তাকে একটা চেয়ারের ব্যবস্থা করেন, মহিলা ভাইস চেয়ারম্যান বানাই দেন, একটা কথা আমি আপনাদেরকে বলতে পারবো, এই মুক্তাকে দিয়ে কিভাবে 10টা ইউনিয়নের কাজ করা লাগে, আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে এটা আনবো। তো সবাইকে একটা কথা বলবো, একটু বিবেচনা করেন আমাদেরকে এবার। আপনারা ছাড়া তো আমাদের কেউ নাই, আপনারা যদি আমাদেরকে একটু সাহায্য করেন, আপনারা মুক্তারে চিনেন, যদি একটা ভোট দিয়ে তারা জয়যুক্ত করেন, এইটুকু বলতে পারবো, ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আমরা যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কোনো ভাইস চেয়ারম্যান অত তাড়াতাড়ি ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে পৌঁছাতে পারবে না। তো সবাইকে একটা কথাই বলবো, মুক্তার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তারা একটু এবার পাঙ্খা মার্কা একটু নির্বাচিত করবেন।
ওই মার্কা! ওই কুচ্চা মার্কা! পাঙ্খা! আরো জোরে! পাঙ্খা! ওই পোলাপান! পাঙ্খা! জোরে করে! পাঙ্খা! ওই সেনারে! পাঙ্খা! মুক্তা আপা! পাঙ্খা!
এখন তোমরা মনে কষ্ট দিলাই গেছে। আমরার ভিডিও দেখছো তোমরা? এটা ধরো না।
সেলিব্রিটি, আপনাদেরকে সামনাসামনি দেখতে পাইতেছি, এটা তো বাকি তো সবাই তো
এখন শোনো,
জয় বাংলা।
আমি ছোটবেলার থেকেই আমার স্বপ্ন ছিল ফুটবল খেলোয়াড় হওয়া। আমার একটা ফুটবল একাডেমি আছে নলুয়া বাগান, চুনারুঘাট না, পুরা সিলেট বিভাগের ভিতরে চ্যালেঞ্জ। যদি মুক্তা ইব্রাহিম যেই ফ্যামিলি থেকে উঠে আইসিয়া বাগানের ছেলেদের জন্য ফুটবল একাডেমি খুলিয়া দিছে, যদি কেউ দেখাইতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার দিব ওই একাডেমি। বর্তমানেও মনে হয় কটা বাজতেছে, 5টা বাজে। আমার একাডেমি প্র্যাকটিস বর্তমানে চলতেছে, মহিলারা প্র্যাকটিস করতেছে বর্তমানেও।